জয় গুরু। সদগুরুর দীক্ষা কেন নিতে হবে? শ্রীশ্রীঠাকুর কী বলেছেন এ বিষয়ে আমাদের? শ্রীশ্রীঠাকুর, মানুষ যদি কোনো কিছু অবলম্বন না করে একাগ্র হতে চেষ্টা করে, প্রবৃত্তিগুলি সুপ্ত, ভোতা ও অলস হয়ে যায়। কিন্তু মানুষ যদি সুকেন্দ্রিক হয়, তাতে সেগুলি জাগ্রত, সক্রিয় ও সার্থক হয়, ব্যক্তিত্ব গজায়। আমাদের শরীরে যতগুলি কোষ আছে সেগুলি সুকেন্দ্রিক না হলে ছিটিয়ে যেত, সারা বহন করতে পারত না, বিচ্ছিন্ন হয়ে থাকত। সুকেন্দ্রিক হওয়াই হলো উন্নতি লাভের পরম পথ। পৃথিবীটা যদি সূর্যে সুকেন্দ্রিক না হতো, তাহলে তা ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যেত। গ্রহগুলি যদি কোথাও নিবদ্ধ না থাকত, তবে অস্তিত্ব বজায় রেখে চলতে পারত না। আমাদের প্রত্যেকের ভিতরে একটা যোগাবেগ আছে, ভালোবাসা ও টান জিনিসটা দেওয়াই আছে। বীজ ও ডিম্বকোষের মধ্যে টান না থাকলে গর্ভসঞ্চার হয় না, ব্যক্তি বেরোয় না। এই টানকে রক্ষা করার জন্য সুকেন্দ্রিক হওয়া লাগে। সেই জন্য বামুন, ক্ষত্রিয়, বেশ্যের ছোট বয়সে দীক্ষা নিতে হতো। দীক্ষা এসেছে দক্ষকতা হতে। দীক্ষা মানে তাই যা আমাদের দক্ষ করে তোলে। ধর্ম ও বিজ্ঞান পরস্পর জড়িত। ধর্মে যদি বিজ্ঞান না থাকে তবে তা অন্ধ, আবার বিজ্ঞানে যদি ধর্ম না থাকে তবে তা খোঁড়া। আলোচনা প্রসঙ্গে চোদ্দই অগ্রহায়ণ তেরোশো ষাট। জয় গুরু।